দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছি আমরা সামনে কয়েকটি বাছুর আর পিছনে কিন্তু গাভীগুলো রয়েছে। আর এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচার দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার। আজ আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছে।
কয়টা চাচা, কয়টা গাভী কয়টা বাছুর?
পাঁচটা গাভী পাঁচটা বাচ্চা,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর,
চারটা ষাঁড় বাচ্চা, একটা বকনা, একটা বকনা,
চারটা ষাঁড় একটা বকনা দিয়ে টোটাল পাঁচটা, পাঁচ গাভী পাঁচ বাছুরের একটা প্যাকেজ।
পাঁচটা, একটা বকনা।
আচ্ছা চলেন আমরা দেখি একটা একটা করে দেখি। বাচ্চাগুলো এক নজরে দেখলাম আমরা, এখন চলেন গাভীগুলো দেখি। এখন প্রথম সবগুলো বাচ্চা ছেড়ে দেন আর প্রথম নাম্বার যে গাভী সে গাভীর বাচ্চাটা দেন আমাদের, আমরা দেখাই, তারপর গাভীটা দেখাবো। বাচ্চাটাকে নিয়ে আসছেন।
এটা প্রথম
হুম হুম
একদম টাইগার বাচ্চা, দেখেন
টাইগার বাচ্চা, বাচ্চাটার বয়স
বাচ্চা নাভি বয়স মনে করো এক মাসের কাছাকাছি, পঁচিশ দিন পার হয়েছে।
এক মাসের কাছাকাছি। হ্যাঁ,
বাচ্চা খুব ভালো বাচ্চা, একদম দেখেন
বাচ্চা ভালো বাচ্চা, সুস্থ সবল, মাসখানেকের কাছাকাছি হবে বললেন।
একদম সুস্থ সবল। হ্যাঁ, মাঝখানের কাছাকাছি হবে, মানে পঁচিশ দিন পার হয়েছে।
আচ্ছা, ক্রসের দিকে নাকি? ক্রসের দিকে নাকি?
হ্যাঁ, করো সাইওয়াল দুটাই মিশাল আছে।
ক্রস সাইল মিক্স। গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছ দাঁতে,
ছয় দাঁতের গাভী।
ছ দাঁতে গাভী,
আচ্ছা আপনি সরে যান। ছয় দাঁতের গাভী, সব ঠিকঠাক আছে,
সব ঠিকঠাক আছে, গরু একদম ওকে।
একদম ওকে। এই গাভীর দুধ কতটুকু হবে বলেন তো?
এই গাভীর মনে করো দুই কেজি হবে।
দুই কেজি। দুই কেজি হবে?
হ্যাঁ, বাছুর দেখায় যায়, দুধ না হলে বাছুর ঠিক থাকে।
হ্যাঁ, কিন্তু দেশাল গাভী দুই কেজি দুধ কিন্তু খুব কষ্টকর।
হ্যাঁ, দেশাল গাভী দুই কেজি আড়াই কেজি পর্যন্ত দুধ হয়, খাওয়াইতে পারলে আরো
আচ্ছা, এটা প্রথম নাম্বার গাভী, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
একদম নিখুঁত গরু, রানিং ছটা।
আর রানিং ছয় দাঁত পাবে তো? রানিং ছয় দাঁত। আচ্ছা, এক নাম্বার হচ্ছে, চলেন দুই নাম্বার বাচ্চাটাকে নেন। দুই নাম্বার বাচ্চাটা এটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে কিছুটা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হ্যাঁ, সাইওয়ালের পার্সেন্টেজ আছে, এ দেখেন বাচ্চা, নাভি আছে, কম্বল আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কেমন বয়স হতে পারে?
এটাও মনে করো পঁচিশ দিনের কাছাকাছি।
পঁচিশ দিনের কাছাকাছি। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছ দাঁতের,
ছয় দাঁতের গাভী, সুস্থ সবল আছে গাভী,
একদম সুস্থ সবল, চামচা দেখেন, শিং মাথা সব একদম ওকে,
চামচা ঢিলা না? ওকে না, সরাই দেন সরাই দেন, হ্যাঁ ওদিক সরাই দেন।
একদম নিখুঁত, একদম শিং মাথা যা আছে সব একুরেট।
হ্যাঁ, সব অ্যাকুরেট। কেমন দুধ হতে পারে এটা?
গরু এটাও দুই কেজি দুধ হবে,
এটাও দুই কেজি সম্ভাবনা,
সম্ভব না আর কি, দেড় কেজি পার হবে, দু কেজি হবে আর কি খাওয়ালে।
মানে দেড় কেজি ঠেকে দেবেন সর্বনিম্ন।
হ্যাঁ, দেড় কেজি করে ছেঁকে দেবো।
আচ্ছা, এটা সিরিয়ালের দুই নাম্বার গাভী, মোটামুটি সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের আছে।
এটা দুই নম্বর। দেখেন চামচা, শিং মাথা একদম একুরেট গরু, কোনো শিং মাথা কান শরীর সব একদম একুরেট।
হ্যাঁ হ্যাঁ, একুরেট, দুই নাম্বার।
দুই নম্বর।
আচ্ছা, তিন নাম্বার এটা, বাচ্চাটাকে নেন।
তিন নাম্বার গাভী। টোটাল পাঁচটা, তাহলে আজকে ছোট প্যাকেজ নাকি?
হ্যাঁ টোটাল হ্যাঁ ছোটো পাখি
আচ্ছা, বাচ্চাটা কি ষাঁড় না বকনা?
ভাই, এটা বকনা, খালি একটা বকনা, সাইওয়াল বকনা বাচ্চা সাইওয়াল।
এটা বকনা বাচ্চা। হ্যাঁ, বকনা বাচ্চা। নাভি আছে কই?
হ্যাঁ নাভি আছে,
হালকা দেশালের দিকে আর কি,
নাভি আছে, পার্সেন্টেজ আছে।
হালকা কিছুটা আছে হয়তো বা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতে,
ছয় দাঁতের। সুস্থ সবল, একদম সুস্থ সবল, নিখুঁত মানের।
একদম সুস্থ সবল, একদম নিখুঁত মানে।
সিরিয়ালের তিন নাম্বার গাভী।
তিন নম্বর গাভী, গরুর শিং মাথা বকনা বাচ্চা।
আর বাচ্চা দেখলাম বকনা বাচ্চা। আচ্ছা, কতটুকু দুধ হবে এই গাভীর?
এই গাভী মনে করো দেড় কেজি হবে।
দেড় কেজি আশা করা যায়।
দেখেন শিং মাথা চাম চোষা একদম একুরেট গরু।
হ্যাঁ হ্যাঁ, একুরেট গরু। আচ্ছা, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর।
কোনো
চলেন চার নাম্বারটা দেখি।
চার নম্বর ষাঁড় বাচ্চা।
চার নাম্বার গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
বাচ্চাটার বয়স কতদিন হতে পারে?
বয়স মনে করো পঁচিশ দিন পার হবে, মাসের কাছাকাছি।
পঁচিশ দিন। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা চার দাঁত, রানিং চার দাঁত, আসে দেখে নেবে,
চার দাঁত, রানিং চার দাঁত। আচ্ছা, আপনি সরে যান, আপনি সরে যান, গাভীটাকে দেখি। চার দাঁত, সুস্থ, একদম একুরেট, সব সুস্থ সবল।
রানিং চার দাঁত। শিং মাথা দেখেন একদম একুরেট, একদম একুরেট, সুস্থ সবল একদম। চামচা দেখেন।
চামচোচা আছে না?
হুম,
কতটুকু আসবে এখান থেকে?
এখান থেকে মনে করো দেড় কেজি আসবে।
দেড় কেজি ধরা যায়?
হুম, দেড় কেজি ধরা যায়।
দেশাল গাভী কিন্তু।
হুম, দেশাল গাভী,
হ্যাঁ, সিরিয়ালের চার নাম্বার, বয়স হালকা।
বস হালকা না, চার দাঁত বস।
আর এটা সর্বশেষ পাঁচ, এটা দুই দাঁত।
হ্যাঁ এটা দুই দাঁত বস।
বাচ্চাকে এদিক নিয়ে আসেন। বাচ্চা কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
আগে বাচ্চাটাকে দেখান। বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স মনে করো পঁচিশ দিন পার হবে, মাসের কাছাকাছি।
পঁচিশ দিন পার হবে, মাসখানেকের কাছাকাছি।
হুম, মাসের কাছাকাছি। হুম,
গাভীটা কয় দাঁতের বললেন?
দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
তার মানে গাভীটা একটু ইয়া ওই আপনার হালকা বয়সের, প্রথম বাচ্চা।
হালকা বাসের প্রথম বাচ্চা, দুই দাঁত বস।
আচ্ছা, দু দাঁত বয়স।
শিং মাথা সব একদম একুরেট একদম।
হুম, একুরেট। এখান থেকে দুধ কেমন আসতে পারে?
এখানে দেড় কেজি হবে,
এখানেও ধরা যায় দেড় কেজি।
দেড় কেজি।
আচ্ছা, এটা তাহলে পাঁচ নাম্বার ষাঁড় বাচ্চা, দুই দাঁত বয়সের।
ষাঁড় বাচ্চা, দুই দাঁত বস,
চার নাম্বার চার দাঁত বয়স ষাঁড় বাচ্চা।
চার দাঁত বস, ষাঁড় বাচ্চা,
তিন নাম্বার বকনা বাচ্চা, ছ দাঁত।
ছ দাঁত,
দু নাম্বার ষাঁড় বাচ্চা, ছ দাঁত।
ছ দাঁত,
প্রথম নাম্বার ষাঁড় বাচ্চা, ছ দাঁত বয়সের।
ছ দাঁত,
টোটাল গাভী পাঁচটা, বাছুর পাঁচটা, চারটা ষাঁড়, একটা বকনা দিয়ে একটা লট বা একটা প্যাকেজ।
পাঁচটা। জি, একটা প্যাকেট।
আচ্ছা, এখন বলেন এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
এটা এটা সস্তা, বাষট্টি হাজার পাঁচশো, পাঁচশো।
সস্তা, বাষট্টি হাজার পাঁচশো। হালকা পাতলা তো আলোচনার সুযোগ আছে,
এটা হবে আসলে মনে করো আসবে খরচার জন্য কিছু চা পানির জন্য ছাড় দেওয়া যাবে,
আসলে খরচার জন্য কিছুটা ছাড়টা দেওয়া যাবে। বাষট্টি হাজার পাঁচশো চাওয়া দাম, কিছুটা এখানে আলাপ আলোচনার সুযোগ আছে।
চাওয়া দাম আলাপ আলোচনা হবে।
আচ্ছা, বর্তমান বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
একটু বাড়তির মুখে, বাড়তির মুখে।
কিছুটা একটু বাড়তির দিকে যাচ্ছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven one nine five four one seven two seven
Zero one seven one nine five four one seven two seven. তাহলে আজকে প্যাকেজ রেট বাষট্টি হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।